আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটির চার উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচ ইউনিটের চারটি বন্ধ, উৎপাদন কমে ত্রিশ মেগাওয়াট। Kaptai হ্রদে জাক বিরোধী অভিযানে নৌকা জাল জব্দ। রুমায় যৌথ বাহিনীর সঙ্গে গোলাগুলিতে কেএনএফ সদস্য নিহত। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই দিনব্যাপী বিজু, বিহু, বিশু, বৈশু সাংগ্রাই মেলা। হাঁসের খামারে ধরা পড়া চোদ্দ ফুট লম্বা অজগর Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটির চার উপজেলা পরিষদের নির্বাচনের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ। রাঙামাটি চারটি উপজেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। মঙ্গলবার তেইশ এপ্রিল সিনিয়র জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক তুলে দেন। প্রতীক বরাদ্দের আগে জেলা নির্বাচন অফিসার সম্মেলন কক্ষে নির্বাচনী আচরণবিধি নিয়ে প্রার্থীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রিটার্নিং অফিসার মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে সভায় চারটি উপজেলা পরিষদের নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছাড়াও নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসারবৃন্দ উপস্থিত ছিলেন। রাঙামাটি সদর উপজেলা চেয়ারম্যান পদে পাঁচজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন, Kawkhali উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে দুইজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন, জুরাছড়ি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে তিনজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দুইজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং Barkar উপজেলা পরিষদে চেয়ারম্যান পদে দুইজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দুইজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগে গতকাল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে জেলার চার উপজেলার মধ্যে চেয়ারম্যান পদে একজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে একজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচ ইউনিটের চারটি বন্ধ, উৎপাদন কমে ত্রিশ মেগাওয়াট। দীর্ঘদিন ধরে অনাবৃষ্টি ও পলি জমে তলদেশ ভরাট হওয়ায় Kaptai লেকে পানি সংকট চরম আকার ধারণ করেছে। এতে Kaptai য়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন কমেছে আশঙ্কাজনক হারে। বর্তমানে কেন্দ্রের পাঁচটি ইউনিটের মধ্যে একটি ইউনিট থেকে দৈনিক মাত্র ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। পানির অভাবে বাকি চারটি ইউনিটে চালানো সম্ভব হচ্ছে না। এ বিষয়ে বুধবার Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের জানান, দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির ফলে Kaptai লেকে পানির স্তর কমেছে। পানির অভাবে মাত্র একটি ইউনিটে দৈনিক ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে। তবে সামনে বৃষ্টিপাত হলে এবং Kaptai লেকের পানি বৃদ্ধি পেলে বিদ্যুৎ উৎপাদনও বাড়বে বলে তিনি জানিয়েছেন। প্রসঙ্গত, Kaptai লেকে পানি ধারণ ক্ষমতা একশো নয় ফুট এমএসএল, পানির পরিমাণ আটষট্টি এমএসএল এ নেমে গেলে তাকে বিপজ্জনক অবস্থা হিসেবে ধরা হয়। তখন কেন্দ্রে উৎপাদন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। Kaptai হ্রদে জাক বিরোধী অভিযানে নৌকা জাল জব্দ। Kaptai হ্রদে অবৈধ জাক বিরোধী অভিযান শুরু করেছে জেলা প্রশাসন ও বিএফডিসি। রাঙামাটির রূপবানপাড়া মুখা এলাকায় অভিযান চালিয়ে জাক অপসারণ সহ জাকের কাজে ব্যবহৃত বেশ কয়েকটি নৌযান জব্দ করা হয়েছে। গত সোমবার সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় দুইটি বড় ইঞ্জিন বোট, দুইটি কাঠের বড় বোট, দুইটি কাঠের ছোট বোট, তিনটি জাক জাল ও দুইটি অক্সিজেন সিলিন্ডার জব্দ করা হয়। Kaptai হ্রদে মৎস্য সম্পদের সুরক্ষা নিশ্চিতে রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে হ্রদে যে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি তথা জাক দেয়া, গাছের গুইট্টা বা গুড়ি অপসারণ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। সেই প্রেক্ষিতে জেলা প্রশাসন ও বিএফডিসি রাঙামাটি যৌথভাবে প্রতিনিয়ত হ্রদে জাক ও গুইট্টা নিধন রোধে মোবাইল কোর্টে পরিচালনা সহ অভিযান অব্যাহত রেখেছে।
বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসির ব্যবস্থাপক কমান্ডার আশরাফুল আলম ভূঁইয়া বলেন, Kaptai হ্রদে মা মাছ সহ অন্যান্য সকল প্রকার জীববৈচিত্র্য সংরক্ষণ, সুষ্ঠু প্রজনন, বিস্তার ও সঠিক বিচরণের স্বার্থে জেলা প্রশাসন বিএফডিসি রাঙামাটি কেন্দ্র সার্বক্ষণিক টহল কার্যক্রম অব্যাহত রাখবে। রুমায় যৌথ বাহিনীর সঙ্গে গোলাগুলিতে কেএনএফ সদস্য নিহত। বান্দরবানের রুমায় দুর্গম মুনলাইপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল আর্মির এক সশস্ত্র সদস্য নিহত হয়েছেন। সোমবার আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল আর্মির একজন সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। এদিকে রোববার একুশ এপ্রিল বিকেলে বান্দরবানের রুমা সদরে যৌথ বাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করে রুমা সোনালী ব্যাংকের ডাকাতি, মসজিদে হামলা, পুলিশ ও আনসারের অস্ত্র লুটের মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে কেএনএফের তিন নারী সদস্যকে গ্রেফতার করেন। আদালতে জিআরও বিশ্বজিৎ সিংহ জানান, রুমা উপজেলা চত্বর ঘেরাও করে আনসার সদস্যদের অস্ত্র, গোলাবারুদ লুটের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার তিন আসামিকে আদালতে হাজির করা হলে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই দিনব্যাপী বিজু, বিহু, বিশু, বৈশু সাংগ্রা মেলা। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতিসত্তার শিক্ষার্থীদের আয়োজনে দুই দিনব্যাপী বিজু, বিহু, বিশু, বৈশু সাংগ্রা মেলা শুরু হয়েছে। মঙ্গলবার শুরু হওয়া উৎসবে বিভিন্ন জাতিসত্তার ঐতিহ্যবাহী বিভিন্ন খেলাধুলা, পিঠা উৎসব সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানটি উপলক্ষে সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Selina Akter ফিতা কেটে বিজু, বিহু, বিশু, বৈশু সাংগ্রা মেলা উদ্বোধন করেন। প্রথম দিনে শিক্ষার্থীদের অংশগ্রহণে মারমাদের জলকেলি সহ ঐতিহ্যবাহী বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়। বুধবার ঐতিহ্যবাহী পিঠা উৎসব, ফিল্ম ফেস্টিভ্যাল এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাঁসের খামারে ধরা পড়া চোদ্দ ফুটের লম্বা অজগর Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত। রাঙামাটি জেলা পরিষদে কর্মরত Kaptai উপজেলা সদরের বাসিন্দা প্রকৌশলী মোহাম্মদ ইসমাইল হোসেনের হাঁসের খামারে চোদ্দ ফুটের লম্বা গোলবাহার অজগর সাপ দেখা যায়। মঙ্গলবার তেইশে এপ্রিল বেলা এগারোটার দিকে সাপটি Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত করেন Kaptai বন বিভাগের কর্মীরা। Kaptai রেঞ্জ কর্মকর্তা আবু সুফিয়ান বিষয়টি নিশ্চিত করে বলেন, রাঙামাটির Kaptai জাতীয় উদ্যানে অজগর সাপটি অবমুক্ত করা হয়েছে। সাপটির ওজন প্রায় পনেরো কেজি। প্রকৌশলী মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটায় স্থানীয় কয়েকজনের সহায়তায় অজগরটিকে ধরা হয়। অজগরটি আমার খামারে তিন থেকে চারটি হাঁস মেরে ফেলে। হঠাৎ শব্দ শোনার পর আমরা রাত তিনটা থেকে অজগর সাপটিকে ধরার চেষ্টা করি। অবশেষে ভোর সাড়ে পাঁচটার দিকে অজগরটিকে ধরতে পারি। পরে সাপটিকে Kaptai বন বিভাগের কাছে হস্তান্তর করেছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।